ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহাব্বত করতে চাও, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো, আমি নবীকে অনুসরণ অনুকরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ তোমাদেরকে পছন্দ করবেন, আল্লাহ তোমাদেরকে মহাব্বত করবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের পাপ সমূহ, তোমাদের গুনাহ সমূহ আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছে, যদি আমরা আল্লাহকে পেতে চাই, যদি আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই, তাহলে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ আমাদের করতে হবে। তাহলে আল্লাহর পক্ষ থেকে আমাদের কি আসবে? আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, আমাদের ভুল বিচ্যুতি ত্রুটিগুলো, গুনাহগুলো, পাপগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। কেন গুনাহ ক্ষমা করবেন? আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। তো এই আয়াতের মধ্যে আমাদের কি করতে হবে? নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। আমরা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন অনুসরণ করব? কেন অনুসরণ করব? কারণ আল্লাহ বলেছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহকে অনুসরণ করো এবং নবীকে অনুসরণ করো। এক, আল্লাহ বলেছেন নবীকে অনুসরণ করতে হবে। এখানে তোমার যুক্তি আসুক বা না আসুক, তোমার বুঝে আসুক বা না আসুক, আল্লাহকে অনুসরণ করতে হবে। সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, অবশ্যই অবশ্যই তোমাদের জন্য রয়েছে আল্লাহর রাসূলের মধ্যে উত্তম আদর্শ। অনুসরণ অনুকরণ করতে হলে আল্লাহর রাসূলকে করতে হবে, কোন ব্যক্তিকে নয়, কোন মানুষকে নয়। একমাত্র অনুসরণ করার যুক্ত উপযুক্ত হলেন একমাত্র আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সূরা কলমের চার নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী আপনি মহান চরিত্রের অধিকারী, নবী আপনি মহান চরিত্রে অধিষ্ঠিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন এই উম্মতের জন্য, আল্লাহর বান্দার জন্য আদর্শ। আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে আদর্শ। আল্লাহর রাসূল হলেন উত্তম চরিত্রের অধিকারী, মহান চরিত্রের অধিকারী। সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আমি আপনাকে বিশ্ব জগতের জন্য, বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি, যার মধ্যে আমাদের উত্তম আদর্শ রয়েছে, যিনি মহান চরিত্রের অধিকারী, যিনি বিশ্ব জগতের জন্য, জগৎ সমূহের জন্য রহমত স্বরূপ, তাকে অনুসরণ করব না, না করে কোনো ব্যক্তিকে অনুসরণ করা যাবে না, কোনো ব্যক্তিকে অনুসরণ করা যাবে না, আল্লাহর রাসূলকে অনুসরণ অনুকরণ করতে হবে। এখন আল্লাহ রাসূলকে আমরা কিভাবে অনুসরণ করব? আল্লাহ তো বলেন, যদি ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো, অনুকরণ করো। এখন আমরা কিভাবে আল্লাহর রাসূলকে অনুসরণ অনুকরণ করব? মিশকাত শরীফ একশো ছিয়াশি নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি এই দুটো জিনিসকে তোমরা অনুসরণ অনুকরণ করো, এই দুটো জিনিস অনুযায়ী তুমি তোমার জীবনকে পরিচালনা করো, লান তাদিল্লু, তুমি পথভ্রষ্ট হবে না, তুমি গুমরাহ হবে না, পথ হারা হবে না, তুমি সঠিক পথে থাকবা। আল্লাহর রাসূলের অনুসরণই করা হবে, আল্লাহকে অনুসরণ করা হবে। কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, একটা হলো আল্লাহর কিতাব কোরআন, আরেকটা হলো আল্লাহর রাসূলের হাদিস সুন্নাহ। এই দুটো জিনিসকে যদি অনুসরণ করে, কিতাবকে অনুসরণ করে, অর্থাৎ এই কোরআনকে অনুসরণ করে এবং আল্লাহর রাসূলের হাদিসকে হাদিসের অনুসরণ করি, তাহলে আল্লাহর রাসূলকে অনুসরণ করা হবে। আল্লাহর রাসূলকে যদি অনুসরণ করা হয় আল্লাহকেই অনুসরণ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইউতি'িল মান ইউতি'ির রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে বা যারা রাসূলকে অনুসরণ করবে তারা তো আল্লাহ আল্লাহকেই অনুসরণ করবে। আল্লাহর রাসূলকে অনুসরণ করলে আল্লাহকেই অনুসরণ করা হবে। তবে অনুসরণ করতে হবে কিভাবে? এই কোরআন এবং আল্লাহ রাসূলের হাদিস, সেই হাদিস এবং কোরআনের মাধ্যমে আল্লাহর রাসূলকে অনুসরণ অনুকরণ করতে হবে। এখন আমরা কোন কোন ক্ষেত্রে আল্লাহ রাসূলকে অনুসরণ করব? কোন কোন ক্ষেত্রে? আমার ব্যক্তি জীবন, আমি স্বতন্ত্রভাবে আমি যা কিছু করি, আমি ব্যক্তিগতভাবে আমি যা কিছু করি, সেই ক্ষেত্রে আল্লাহ রাসূলকে অনুসরণ করতে হবে। এবং আমি পারিবারিক জীবনে যা কিছু করি সেই পারিবারিক জীবনে আল্লাহর রাসূলের অনুসরণ করতে হবে। সামাজিক জীবনে আমি যা কিছু করি সেক্ষেত্রে আল্লাহর রাসূলকে অনুসরণ করতে হবে। আমি রাষ্ট্রীয় জীবনে আমি যা কিছু করি সেক্ষেত্রে আল্লাহর রাসূলকে অনুসরণ করতে হবে। ব্যক্তি জীবন, ব্যক্তি জীবনে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আমি যা কিছু করি এই কোরআন অনুযায়ী করতে হবে, আল্লাহর রাসূলের সুন্নাত অনুযায়ী করতে হবে। আমি ব্যক্তি জীবনে যা কিছু করি না কেন প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা কাজ আমাকে কোরআন অনুযায়ী করতে হবে, আল্লাহ রাসূলের সুন্নাত অনুযায়ী করতে হবে। যে সমস্ত কাজ করতে হবে তার মধ্যে প্রথম কাজ হলো আমাকে নামাজ পড়া। প্রথম কাজ কি? নামাজ পড়া। প্রথম কাজ নামাজ পড়া। আল্লাহ কোরআনের জায়গায় জায়গায় বলেছেন, আকিমুস সালাহ, আকিমিস সালাহ, আকিমুস সালাহ, আকিমিস সালাহ। তোমরা নামাজ পড়ো, নামাজ কায়েম করো, নামাজ পড়ো, নামাজ পড়ো। জায়গায় জায়গায় বলেছেন। আমাকে যদি যা কিছু করতে হয় আল্লাহর বিধান অনুযায়ী, কোরআন অনুযায়ী, রাসূলের সুন্নাত অনুযায়ী, তাহলে সর্বপ্রথম আমার কাজ হবে নামাজ পড়া। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। ইসলামের ভিত্তি হলো পাঁচটি, তার মধ্যে প্রথম হলো আল্লাহর প্রতি এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনা। দ্বিতীয়টা হলো ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। আমরা মুসলমান, আমরা ঈমান এনেছি, আমরা কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আমরা প্রত্যেকে সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
এই সাক্ষ্য আমরা দিয়েছি। তো এই সাক্ষ্য দেওয়ার পর আমাদের দায়িত্ব, আমাদের কাজ হবে, সর্বপ্রথম কাজ হবে নামাজ পড়া। ওয়াইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। আমার সর্বপ্রথম ব্যক্তিগত, আমার স্বতন্ত্র, আমার ব্যক্তি জীবনের কাজ হবে নামাজ পড়া, তারপরে যাকাত দেওয়া, তারপরে হজ করা, তারপরে রমজানের রোজা রাখা। এখন কোন ব্যক্তি যদি সে নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, হজ করে না, ওই ব্যক্তি যদি বলে আমি নবীকে অনুসরণ করি, আমি নবীকে মহাব্বত করি, আমি আল্লাহকে ভালোবাসি, তাহলে তার এই দাবি হবে মিথ্যা। তার দাবি মিথ্যা। তার এই দাবি করাটা হবে, এই দাবিটা হবে একটা মিথ্যা এবং সেই ব্যক্তি হবে একটা ভণ্ড। কারণ তার মধ্যে আল্লাহর রাসূল যা বলেছেন, আল্লাহ বলেছেন নবীকে অনুসরণ করতে, নবী বলেছেন আমি তোমাদের মধ্যে রেখে গেছি কোরআন এবং হাদিস, এইটা অনুসরণ করে তোমার জীবনকে পরিচালনা করো। এবং কোরআনের মধ্যে যে বিধানগুলো আছে সেই বিধানগুলো যদি তার ব্যক্তি জীবনে সে প্রয়োগ না করে, তাহলে সে কিভাবে আল্লাহর রাসূলকে অনুসরণ করে? আল্লাহর রাসূলকে যদি সে অনুসরণ না করে তাহলে কিভাবে আল্লাহকে অনুসরণ করবে এবং কিভাবে সে আল্লাহকে পাবে? তাহলে আমার ব্যক্তি জীবনে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, যত ভালো কাজ আছে করা, সৎ কাজের আদেশ করা, মানুষের সাথে ভালোভাবে কথা বলা, মানুষের সাথে সুন্দরভাবে উত্তম আচরণের সাথে আচরণের সাথে কথাবার্তা বলা, এবং ব্যক্তি জীবনে যে সমস্ত কাজ করা যাবে না তার মধ্যে একটা হলো আল্লাহর সাথে শিরিক করা যাবে না। এটা আমার স্বতন্ত্র, এটা কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত নাই, অন্য কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত নাই, এটা আমার ব্যক্তির সাথে স্বতন্ত্র, একজন ব্যক্তির জীবনের সাথে সম্পৃক্ত। সে যদি শিরিক করে এটা অন্য কারোর উপর দায় আসবে না, তার নিজের উপর আসবে। সর্বপ্রথম যে কাজটা করা যাবে না সেটা হলো আল্লাহর সাথে শিরিক করা যাবে না। সূরা নিসার আটচল্লিশ এবং একশো ষোলো নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যারা আল্লাহর সাথে শিরিক করে, যারা আল্লাহর সাথে শরীক করে, আল্লাহ তাদেরকে ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই শিরিক গুনাহ ছাড়া যে সমস্ত গুনাহ আছে আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন, আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন, কিন্তু আল্লাহর সাথে শরীক করা আল্লাহ ক্ষমা করবে না। যদি আপনি আল্লাহর সাথে শরীক করার পর আল্লাহর কাছে তওবা না করে, ক্ষমা না চেয়ে যদি মৃত্যুবরণ করে, আল্লাহ সেই গুনাহ ক্ষমা করবেন না। আপনাকে এই দুনিয়াতে থাকতেই আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চেয়ে দুনিয়া থেকে যেতে হবে। সর্বপ্রথম আল্লাহর সাথে শরীক করা যাবে না।
তো ধারাবাহিক এরপরে কাজ হবে কি? মন্দ কাজ করা যাবে না, খারাপ কাজ করা যাবে না, অশ্লীল কাজ করা যাবে না, জুলুম নির্যাতন করা যাবে না, দুর্নীতি করা যাবে না, মানুষের মাল আত্মসাৎ করা যাবে না, হিংসা করা যাবে না, গীবত করা যাবে না, অহংকার করা যাবে না এবং ঘুষ খাওয়া যাবে না। আর যত অন্যায় কাজ আছে সমস্ত অন্যায় কাজ থেকে আপনার ব্যক্তি জীবনকে পবিত্র রাখতে হবে। কেন? কদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফল হয়েছে যে নিজের জীবনকে পরিশুদ্ধ সংশোধন করেছে। এটা তোমার প্রকাশ্য জীবন, প্রকাশ্যভাবে যা গুনাহ করো, অপ্রকাশ্য গুনাহ, মানুষের সাথে হিংসা করা, বিদ্বেষ করা, অহংকার করা, গীবত করা এবং মানুষের ক্ষতি করা, মনে মনে ক্ষতি করা, রাতের অন্ধকারে গুনাহ করা, এটা হলো অপ্রকাশ্য গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেছেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা প্রকাশ্য গুনাহ অপ্রকাশ্য গুনাহ ছেড়ে দাও। এটা আমার ব্যক্তি জীবনের সাথে সম্পৃক্ত। প্রকাশ্য যত রকমের গুনাহ আছে তা ছেড়ে দিতে হবে, অপ্রকাশ্য যত রকমের গুনাহ আছে তা ছেড়ে দিয়ে আমার আপনার জীবনকে, প্রত্যেক ব্যক্তি তার জীবনকে সংশোধন করতে হবে, পরিশুদ্ধ করতে হবে। কদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফল হয়েছে যে নিজের জীবনকে অর্থাৎ ব্যক্তি জীবনকে সংশোধন করেছে, পরিশুদ্ধ করেছে। এটা হলো ব্যক্তি জীবন। আমাদের পারিবারিক জীবন, পারিবারিক জীবনের মধ্যে মা বাবা তার সন্তানের হক আদায় করবে, স্বামী স্ত্রীর হক আদায় করবে, স্ত্রী স্বামীর হক আদায় করবে, সন্তান মা বাবার হক আদায় করবে। এই হক আদায় করতে গিয়ে কোরআনের বিধান অনুযায়ী করতে হবে, আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী, হাদিস অনুযায়ী করতে হবে। আমার ব্যক্তি জীবন, আমার মন যা চাই তাই করবা না, এটা করতে পারবা না। এই কোরআন অনুযায়ী করতে হবে, রাসূলের হাদিস অনুযায়ী আপনার পারিবারিক জীবনকে পরিচালনা করতে হবে। সামাজিক জীবন, সামাজিক জীবন আপনার প্রতিবেশী, আপনার দূরবর্তী প্রতিবেশী যারা আছে তাদের সাথে ভালো আচরণ করতে হবে। সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি। নিকটবর্তী প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী এবং সাথী সঙ্গী যারা আছে তাদের সাথে ভালো ব্যবহার, তাদের সাথে ভালো ব্যবহার, উত্তম আচরণ করতে হবে, তাদের দেখাশোনা করতে হবে। হাদিসের মধ্যে আসছে, তুমি যখন তুমি যখন গোশত আনবা ঘরে, তোমার প্রতিবেশীর যে মাস কি মাস চলে যায় সে গোশত খেতে পারে না, তুমি তোমার যখন গোশত রান্না করবা তখন ওই গোশতের মধ্যে একটু ঝোল বাড়িয়ে দিবা, একটু বেশি দিবা, যেন তুমি তোমার প্রতিবেশীকে দিতে পারো।
তো সামাজিকতার ক্ষেত্রে আমার এই কোরআন অনুযায়ী, আল্লাহ রাসূলের বিধান অনুযায়ী আমার জীবনকে পরিচালনা করতে হবে। রাষ্ট্রীয় জীবন, এই রাষ্ট্রীয় জীবনের মধ্যে আল্লাহর দেওয়া এই বিধান, এই কোরআন, আল্লাহর রাসূলের যে হাদিস আছে, যে সুন্নত আছে, সেই সুন্নত অনুযায়ী আমার আপনার জীবনকে রাষ্ট্রীয়ভাবে পরিচালনা করতে হবে। রাষ্ট্রীয় জীবনে কোন ব্যক্তিকে আদর্শ মানা যাবে না, একমাত্র আল্লাহকে আদর্শ মানতে হবে, আল্লাহর রাসূলকে আদর্শ মানতে হবে। সেই আদর্শ মানতে গিয়ে এই কোরআনের বিধানকে মানতে হবে, এই কোরআনের বিধানকে মানতে হবে, রাসূলের সুন্নত অনুযায়ী এই রাষ্ট্র পরিচালনা করতে হবে। মানুষের তৈরি সংবিধান দিয়ে তুমি রাষ্ট্র পরিচালনা করবা আর বলবা আমি রাসূলের আশিক, আমি আল্লাহকে ভালোবাসি, আমি রাসূলকে অনুসরণ করি, না না, এই কথা এটা মিথ্যা কথা, তুমি একটা ভণ্ড। কারণ তুমি রাসূলের সুন্নত অনুযায়ী, আল্লাহর কিতাব অনুযায়ী তুমি ফায়সালা করো না, আল্লাহর কিতাব অনুযায়ী তুমি তোমার রাষ্ট্র পরিচালনা করো না। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল খাসিরুন। জায়গায় জায়গায় আসছে, যারা আল্লাহর রাসূলের, আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব নাযিল করেছেন সেই কিতাব অনুযায়ী ফায়সালা করবে না, বিচার করবে না, বিচার কার্য সমাধান করবে না, দণ্ডবিধি প্রয়োগ করবে না, সে কাফের হবে, সে জালেম হবে, সে ক্ষতিগ্রস্ত হবে। তাহলে আমাদের রাষ্ট্রীয় জীবনে আমাদের সংবিধান হবে কোরআন, কোন মানুষের তৈরি সংবিধান হতে পারবে না। এবং রাষ্ট্রের ক্ষেত্রে আমার রাষ্ট্রনায়ক হবে আমার রাসূলের আদর্শ, এবং আমার আদর্শ হবে রাসূলের আদর্শ, কোন ব্যক্তির আদর্শ নয়। কোন শেখ সাহেব বলেন, জিয়া সাহেব বলেন, তার আদর্শে যদি আপনি বিশ্বাসী হন আর রাসূলের আদর্শকে আপনি যদি ছুঁড়ে ফেলে দেন, না না, আপনি মুসলমান হতে পারবেন না, আপনি মুসলমান হতে পারবেন না। রাসূলের আদর্শকে ছুঁড়ে ফেলে দিয়ে ব্যক্তির আদর্শ, মানুষের তৈরি আদর্শকে আপনি লালন করবেন আর সেই আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন। আপনি যা কিছু হোক না কেন, আপনি যত বড় নেতা হোক, কিন্তু আপনি মুসলমান না, আপনি মুমিন না। তাহলে আমরা যদি আল্লাহকে পেতে চাই, তাহলে আল্লাহর রাসূল আমাদেরকে বলেছেন যে এই কোরআন অনুযায়ী, আমার সুন্নাত অনুযায়ী তোমার জীবন পরিচালনা করো, তাহলে তুমি আল্লাহকে পাইবা, আল্লাহকে পাইলে আমাকে পাইবা। তাহলে আল্লাহ কি করবেন আমাদেরকে? তাহলে আল্লাহ তো বলেছেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ তোমাদেরকে মহব্বত করবেন, আল্লাহ তোমাদেরকে পছন্দ করেন। যদি আমরা আল্লাহ রাসূলকে অনুসরণ করি, আল্লাহ রাসূলের অনুসরণ করতে হলে আমাকে কোরআন হাদিস সামনে রাখতে হবে। তাছাড়া যদি আমি মন চাই জিন্দেগি করে নামাজ পড়লে পড়লাম, রাসূলের সুন্নতের অনুসরণ করলে করলাম না, তাহলে তুমি রাসূলকে অনুসরণ করতে পারবা না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, মিশকাত শরীফ বারোশো সাতান্ন নম্বর হাদিসের বর্ণনা, সাদ ইবনে হিশাম রাহিমাহুল্লাহু তাআলা قال انطلقت إلى عائشة رضي الله تعالى عنها فقلت يا أم المؤمنين, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলাম, আমি বললাম, হে আয়েশা উম্মুল মুমিনিন, মুমিনদের মা, আম্বিইনি আন খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে আল্লাহ রাসূলের উত্তম চরিত্র সম্পর্কে, আল্লাহ রাসূলের আদর্শ সম্পর্কে, আল্লাহ রাসূলের আখলাক সম্পর্কে আমাকে বলুন। ক্বালাত আলাস্তা তাকরাউল কুরআন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তুমি কি কোরআন পড়ো না? তুমি কি কোরআন পড়ো না? কুলতু বালা। সাদ ইবনে হিশাম রাহিমাহুল্লাহ তিনি বললেন, তিনি একজন তাবিঈ, তিনি বললেন আমি অবশ্যই কোরআন পড়ি, অবশ্যই আমি কোরআন পড়ি, কিন্তু আমরা পোড়া কপাল, দুর্ভাগা, হতভাগা এমন আছি যে কোরআন তো জানবো কথা, কোরআন তো পারি না, এবং কোরআন শিখবো যে কোরআন শিখতে হবে সে অনুভূতি আমাদের মধ্যে নাই, সে অনুভূতি আমাদের মধ্যে নাই। অথচ আমার কিভাবে জীবনকে পরিচালনা করব, আমি কিভাবে আমার জীবনকে পরিচালনা করব, কিভাবে আল্লাহকে পাবো, কিভাবে আমি জান্নাতে যাব, সব কিছু কোরআন হাদিসের মধ্যে আছে। সেই জিনিসটা আমি জানি না, সেই জিনিসটা জানতে চেষ্টাও করি না। قال আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাইন্না খুলুকা ফাইন্না খুলুকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা আল কুরআন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূলের উত্তম আদর্শ, আল্লাহ রাসূলের আখলাক, আল্লাহ রাসূলের চরিত্র হলো এই কোরআন। তাহলে আমরা যদি আল্লাহ রাসূলকে অনুসরণ করতে হয় তাহলে এই কোরআন অনুসরণ করতে হবে না? এই কোরআন অনুযায়ী, এই কোরআন অনুযায়ী আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন পরিচালনা করতে হবে। আমার সংবিধান হবে এই কোরআন, আমার সংবিধান হবে কোরআন। আমার ব্যক্তিগতভাবে, আমার সামাজিকগতভাবে, রাষ্ট্রীয়ভাবে এই সংবিধান হবে আমার কোরআন। কোনো মানুষের তৈরি সংবিধান হতে পারবে না। তাহলে আল্লাহ আমাদেরকে বলেছেন আল্লাহ রাসূলকে অনুসরণ করতে, আল্লাহ রাসূল বলেছেন আমাকে অনুসরণ করতে হলে এই কোরআন অনুসরণ করতে হবে, হাদিসকে অনুসরণ করতে হবে। হাদিস কোরআন ছাড়া তুমি মন যা চাই তা করো, সেটা গ্রহণযোগ্য হবে না। তোমার মনে যা চাই তাই করবা, তোমার যুক্তি দিয়ে যা চাই তাই করবা না, এটা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিভাবে আল্লাহকে পাওয়া যায় কিছু কথা কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন।
সূরা আল ইমরানের ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, বালা মান আওফা ওয়াত্তাকা বালা মান আওফা মিন বা'দিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যারা অঙ্গীকার করার পর অঙ্গীকার করার পর ওয়াদা পূর্ণ করে, অঙ্গীকার পূর্ণ করে, ওয়াত্তাকা আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, তাকওয়া অবলম্বন করে জীবনকে পরিচালনা করে, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ এরূপ লোকদেরকে, এ সমস্ত লোকদেরকে ভালোবাসেন, পছন্দ করেন। এরূপ তাকওয়া অবলম্বনকারী পরহেজগারকারীদেরকে আল্লাহ ভালোবাসেন, মহব্বত করেন। আল্লাহ জায়গায় জায়গায় কোরআনের মধ্যে বলেছেন, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তওবা কবুলকারীদের, তওবাকারীদেরকে ভালোবাসেন। যারা তওবা করে, আমাদের জীবনে গুনাহ হয় না? কেউ আছে গুনাহ ছাড়া? কেউ না, কেউ নাই, কারণ গুনাহ আমাদের হয়ে যায়। তো এই জন্য আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবা করে, যারা গুনাহ করার পর তওবা করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাদেরকে পছন্দ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা পবিত্রতা অর্জন করে, যারা পবিত্রকারী, পরিষ্কার পরিচ্ছন্ন, পাক সাফ থাকে, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ কোরআনের জায়গায় জায়গায় বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ ইনসাফকারীদেরকে, আল্লাহ ন্যায়পরায়ণকারীদেরকে ভালোবাসেন। আল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আল্লাহর উপর ভরসা করে চলে, যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন। আল্লাহ কোরআনের জায়গায় জায়গায় বলেছেন। তাহলে আল্লাহকে পেতে হলে, আল্লাহকে পেতে হলে আমাদেরকে রসুলকে অনুসরণ করতে হবে। আল্লাহ রসুলকে অনুসরণ করতে হলে আমাদেরকে আল্লাহ রসুল বলেছেন এই কোরআন হাদিস অনুসরণ করতে হবে। কোরআন হাদিস ছাড়া শুধু আপনি মন যা চাই তাই করবেন, এটা গ্রহণযোগ্য হবে না। তাহলে যদি আমরা এই কোরআন এবং হাদিস অনুযায়ী করি, তাহলে আল্লাহ আমাদেরকে কি করবেন? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ আমাদের পাপ সমূহ গুনাহ সমূহ মাফ করে দিবেন। কেন করবেন? ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ চান যে তোমরা গুনাহ করেছো ফিরে আসো, তোমরা আমল করতে গিয়ে ভুল ত্রুটি করেছো ফিরে আসো, তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ বলেন আমার কাছে ক্ষমা চাও, আমি মাফ করে দিব, কারণ আমি তো অত্যন্ত ক্ষমাশীল, আমি বেশি বেশি ক্ষমা করি, আমি বেশি বেশি ক্ষমা করি, অত্যন্ত দয়ালু পরম মেহেরবান, আমি তো দয়া করতে ভালোবাসি, আমি তো দয়া করতে পছন্দ করি, আসো আমার কাছে আসো।
সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে হলে আল্লাহ রাসূলকে অনুসরণ করতে হবে। আল্লাহ রাসূলকে অনুসরণ করতে হলে আমাদের কোরআন জানতে হবে, কোরআন জেনে হাদিস জেনে সে অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমল করা এবং এই কোরআনকে শিখা, এই কোরআনকে শিখা, হাদিস শিখা তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা নামাজ পড়েন নাই নামাজ পড়েন।